আজকে আমাদের কর্মসূচির মূল উদ্দেশ্য হচ্ছে মিটফোর্ডের সোহাগ হত্যা নিয়ে। এই সোহাগ হত্যা হয়েছে আপনারা জানেন, তারপরে আমি একটু বলি, সোহাগ হত্যা হয়েছে বুধবার। বুধবার কোনো মিডিয়া আসে নাই, বৃহস্পতিবার মিডিয়া আসে নাই, শুক্রবার দিন কিন্তু একটা মিডিয়া আসছে। এই মিডিয়া আসার কারণ হচ্ছে একটা ষড়যন্ত্র। আজকে বিএনপি বাংলাদেশ সর্ববৃহৎ দল, এই সর্ববৃহৎ দলকে কিভাবে হেনস্থা করা যায় তারই উদ্দেশ্যে শুক্রবার দিন যখন মানুষের ছুটি থাকে, তখন বাসা বাড়িতে থাকে, তখন তাদেরকে সূক্ষ্মভাবে মিডিয়ার মিডিয়ায় তাদেরকে ছড়াই দেওয়া হয়েছে যে বিএনপি এই সোহাগকে হত্যা করেছে। আসলে আপনারা দেখেছেন বুধবার দিন রাত্রে সোহাগের ভাই থানায় মামলা করতে গেছে, তখন কিন্তু সেখানে কিন্তু মামলা নেয় না, তখন কিন্তু যাদের নামে মামলা দিয়েছে ওই নামগুলো কিন্তু কেটে দিয়েছে, সোহাগের ভাই বলেছে। আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন বলেছে যে ওখানে কোনো চাঁদাবাজি হয় নাই। তাহলে চাঁদাবাজি নিয়ে এত কথা কেন? এই যে জামাত, তারপরে চরমোনাই, এনসিপি, তারা যে বিএনপির গাড়ির উপরে একটা চাঁদাবাজির তোকমা লাগাইতে চাচ্ছে, আসলে এটা জনগণ খায় না। এই বাংলাদেশে সতেরো বছর এই বিএনপি ফেসিস্ট শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনার বিপক্ষে কাজ করে এই মাঠে টিকে ছিল, সামনের দিনও টিকে থাকবে। তারেক রহমানের বাংলাদেশে কেউ তারেক রহমানের বিরুদ্ধে বা তারেক রহমান দলের বিরুদ্ধে ষড়যন্ত্র করে কিছুই করতে পারবে না। উনিশশো একাত্তর সালে জামাত শিবির এই রাজাকার, তারা যে পরিমাণ নারী দর্শন করছে, সম্পদ লুট করছে। আপনারা একটা জিনিস জানেন, সূক্ষ্মভাবে বলি, সারা বাংলাদেশের মানুষ ইসলামিক ব্যাংকে টাকা রাখে, কিন্তু ইসলামিক ব্যাংকে কিন্তু জামাত শিবির ছাড়া কারো চাকরি হয় না। কেন হয় না জানেন? ওটা একটা লিমিটেড কোম্পানি। আর এই জামাত শিবির যদি বাংলাদেশে কোনো ক্ষমতা আসে, তারা এই বাংলাদেশটাকেও লিমিটেড কোম্পানিতে পরিণত করবে, এটা আমি বিশ্বাস করি। এইটাকে মাথায় রাখে আজকে বিএনপির মতো একটা জনপ্রিয় দল যাতে ক্ষমতায় না আসতে পারে, এই আওয়ামী লীগের মতো বিএনপিতে দেখা যায় পরে জামাত সুবিধা আদায় করতে চায়। আসলে বিএনপি তো মাঠে সতেরো বছর ছিল, জামাত সতেরো দিনও থাকতে পারবে না। আজকে তাদেরকে বলে দিতে চাই, চাঁদপুরে যে মসজিদে যে খেটে যে লোকটাকে মারলো, খুলনা যে লোকটা রকেটে মারলো, ওই সম্পর্কে তাদের কোনো কথা নাই। কথা হচ্ছে শুধু সোহাগকে নিয়ে। সোহাগকে নিয়ে যে তোকমা লাগাতে চান, সে তোকমা কাজে আসবে না। আপনাদের ভণ্ডামি চরমনে পিসাব, এটা মানুষ বুঝে গেছে। আপনারা সতেরো বছর হাসিনার দোসর হয়ে তার সাথে নির্বাচন করছেন। হাসিনার যত প্রকার পা ছাড়া দরকার তত প্রকার পা ছাড়ছেন। আপনার ভাইকে যখন বরিশালে যখন দাঁত ভেঙে দিছে, তখন থেকে হাসিনা ভালো না, তখন থেকে বিএনপি অন্যান্য সংগঠনের সাথে পা ছাড়া শুরু করছেন। আপনাদের ভণ্ডামি, আপনাদের চরমোনাই পিসাব, এটা আমার বিশ্বাস করতে কষ্ট হয়। আজকে আপনাকে বলে দিতে চাই, আপনার নেতাকর্মীরা তারেক রহমানকে দিয়ে যদি আর একটাও কটূক্তিমূলক কথা বলে, তারেক রহমানের কর্মীরা রাজপথে আপনাদেরকে দাঁত ভেঙে জবাব দিবে। আমাদের একটাই কথা, আমরা তারেক, আমরা বিএনপি জাতীয়তাবাদী বাংলাদেশ।
হ্যালো, এই প্রিয় নেতৃবৃন্দদেরকে অনুরোধ করছি, প্লিজ রাস্তা ছেড়ে দিন।
রাস্তা ব্লক করা যাবে না, গাড়িগুলো যাতে পাস হয়ে যায় সেই ব্যবস্থা করেন।
রাজপথে আছি, এক ইঞ্চি।
মহানগর উত্তরের নেতৃবৃন্দ যারা আছেন রাস্তার ভিতরে সরে যান।